বড় ভাই, অনেক অন্যায় অত্যাচার আপনার উপরে করছি বড়।
হাজার পাগল দিয়া জমাইছি যে মেলা, ভক্ত গঙ্গ তোমরা তাড়াতাড়ি আইসা যাও রে, তাড়াতাড়ি আইসা যাও রে। হিয়া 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 হিয়া। হাই বাদশা, ওই দেখা যায় তাল গাছে, ওই আমাদের গাছ, ওই কানেতে বাস করে খানা বগিচা। হিয়া হিয়া হ্যাঁ বাদশা,
বাবা, এ তো থামে না।
হ্যাঁ, হের ভিতরে আমার কারিশমা ঢুকাই দিছি। হে তোর ভিতরে আমি দিছি, তোর ভিতরে তা কারিশমা কই দেখছ? বাবার হুকুম ছাড়া কোন সময় এই দিবি থামবে না। হ্যাঁ বৎস, শুনতাম।
বাবা,
কিরে ভক্ত, তোর কি হয়েছে বল?
বাবা, আমার পাড়ার পোলা বান্ধব সব টিভি বিয়ে হয়ে গেছে বাবা, আমি এই পর্যন্ত বিয়ে করতে পারতেছি না বাবা। আমার একটা ব্যবস্থা করে দেন, আমার একটা দোয়া করে দেন বাবা।
ভক্ত, তুই যেহেতু বাবার দরবারে আইছস, আর কোনো সমস্যা নাই, তোর বেশাদি ইনশাল্লাহ হবে। হ্যাঁ, তুই তো আমার খাঁটি ভক্ত, তোর বেশাদি হইতেছে না, এটা তো আমি বিশ্বাস করতে পারতেছি না। অবশ্যই বিয়া কি এই সুযোগে রইব? তোর ভক্ত আগে আগে ভাগে বিয়া শাদী না হইব। এটা আমি দড়া আমি অনেক করে দাঁড়া, একটু চুপচাপ করে ব, এখনই তোর দড়া আমি করতেছি। ভক্ত, আমার এটা খাঁটি ভক্ত, এই ভক্তর বেসাদি, হ্যাঁ, গত 30 দিনের ভিতরে তোর বেসাদি হবে ইনশাল্লাহ। যা, হ্যাঁ, আমি তোর দখল দিলাম, যা।
কইছেন বাবা? ঠিক আছে।
বাবা, সব তো হেরে করে দেন, আমার একটা কিছু করেন। আমি তো বাসি এক শরীরে ভালোবাসতাম, শরীর মা আমারে ভালোবাসে।
হ্যাঁ ভক্ত, তুই আমার পায়ে হাত দিয়েছ, তুই হাতে চুমা খাইবে চুমা। আর তুই যে মেয়ের সাথে প্রেম করস, ওই মেয়ের মার সাথে আমি বুক মিলাবো।
বাবা, আপনি শরীর মায়ের জামা তা করেন, আমি কিন্তু শরীরে চাই।
হ্যাঁ অবশ্যই ভক্ত, তুই পাইবে।
বাবা, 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 আয়া গেছি বাবা।
এই মিয়া, আমরা এতক্ষণ ধরে জিজ্ঞাসা করতেছি, আপনি আয় গরম ভাতে পানি মারি দিলেন না?
বাবা, এ কি ভক্ত, তোর কি হয়েছে?
আপনার লেগে জঙ্গলে এক গরু বেঁধে থইছি, ইয়া মস্ত বড় গরু।
হ্যাঁ হ্যাঁ, দেখছো, দেখো, এই যে আমার ভক্ত আয় বসে ছুটিয়া জঙ্গলে বলে বিশাল বড় একটা গরু বাঁধতে হয়েছে। হ্যাঁ, বাবা দরবারে নিয়ে আয় বসে। দেখো, এই যে সেই ভক্ত আমার। আরে ভক্ত, এটাই তো আমার খাঁটি ভক্ত। ভক্ত, তোর কি সমস্যা বল?
বাবা,
বাবা কি কইতাম, দিনে রাইতে খাই যাওয়া শান্তি, আর যদি কিছু কই বাবা খালি দুম দাঁড়া মার বাবা। আমি আর কি করাম, আবার যদি রাইতে হুইবার যাই বাবা, এমনি ঘুরে হইয়া থা, যদি কই এমনি গুড় আর খালি লাথি।
এ ভক্ত, তুই তো বেয়াদব। এই বাবার দরবার দিয়ে আমি 200 বছর ধরিয়া আমি পরিচালনা করতেছি, তুই তো এক নাম্বার বেয়াদব ভক্ত।
বাবা তাল বেতাল হারাইছি বাবা, সংসারের অশান্তি কি কয়াম বাবা। হ্যাঁ কি বাবা, 200 বছরের অভিজ্ঞতা বাবার। হাই হাই, 200 বছর মানুষ বাঁচে নাকি বাবা? এটা তো কথা না। বাবার চুল দাড়ি অনেক কাঁচা, বাবার বলে 200 বছর। দেহি দেহি, হ্যাঁ কিরে,
এটা নিচ্ছে।
উত্তর পাড়ার আনিচ্ছে চুরা না, মুরগি চুরি করছে আগে সব বলাস কর। তোরা বাবার সেবা যত্ন করার বলে আমি তো এই কারণে এই যে গরুর চিল্লা দিয়ে দরবার আইছি। আমি কি গরু দেওয়ার লোক? ধর রে ধর, সুবায়াম পানি আঙ্গেল আঙ্গেল ল ল ল আঙ্গেল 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 বাবা লে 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 পানি চুপা পানি চুপা রে। বড় ভাই অনেক অন্যায় অত্যাচার আপনার উপরে করছি বড়।